পাখিগুলো সব উড়ে উড়ে যাচ্ছে, এখনো অন্ধকার হয়ে আছে। তুলেছি তুলেছি তুলেছি। বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে 1:30। তো এখন কিভাবে মেঘটা ধরেছে দেখো। আমি কত কেচে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড় সব মিলে দিয়ে এসেছিলাম, সেগুলো তো আর ক্যামেরা করতে পারিনি, কারণ তোমাদের এই পুচকুটা ফোন দেখছিলো, তো সেই জন্য ওর কাছে ফোন ছিল। আমি তাড়াহুড়ো করে তুলে সেগুলো আবার ভেতরে মিললাম, নিয়ে এসে দোতলায়। তো এখন অবস্থা দেখো মেঘের, তোমাদের দেখাই। সব তোলাতুলি হয়ে গেছে। বাবা গেছিলো আম কুড়াতে, একটা আম পায়নি, পালিয়ে এসছে। আর এই যে আমার ছেলে বলছে এতক্ষণে বসে আমি যাবো আম কুড়াতে, এখন কোথায় পাবো গিয়ে? তো তোমাদের মেঘটা একটু দেখাই। দেখো কীরকমভাবে মেঘটা ধরেছে, একবারে অন্ধকার হয়ে আসছে। ওই সাইডটাই বেশি ধরেছে, পশ্চিম দিকটাতে, পশ্চিম দিকটাতে বেশি মেঘ ধরেছে। আর এই দিকটা দেখো একটু ফাঁকা আছে, দিকেও আসে কম, ওই দিকটায় বেশি। আর ঝড়টা একটু থেমে গেল, মেঘটা ধরতে ঝড়টা একটু থেমে গেল। ওই মেঘ ডাকছে গুড়গুড় গুড়গুড়। আর আমাদের জামরুল গাছটা দেখেছো কত ফুল ধরেছে, আবার জামরুল হবে, কতগুলো হয়েছিল, আবার হবে, এই যে অনেক ফুল ধরেছে।
এটা আমি আমগুলো শামুক পাচ্ছি আর
আর আমাদের বাতাবি গাছটা দেখাই তোমাদের। বাতাবি গাছও কত বাতাবি ধরেছে, তোমরা চিন্তাও করতে পারবে না। এই দেখো ওইখানে, ওই দেখো দেখতে পাচ্ছ কত বাতাবি ধরেছে। ওই দিকটা দেখো, এইদিকে সামনে আছে, সামনে কত বাতাবি, দুটো আছে এখানে। উপর দিকে এখানে একদম বাচ্চা বাচ্চা বাতাবি ধরেছে দুটো সামনে। এই দেখো আমাদের গাছের বাতাবি, কি সুন্দর না? সামনে সামনে হয়েছে, লোকে তুলে নিয়ে চলে যায়। আমরা খাবো খাবো ভাবি, কিন্তু আমাদের এসে খাওয়া হয় না, লোকে নিয়ে চলে যায়। লিচু গাছের লিচু সব শেষ হয়ে গেছে। কে করাচ্ছিস?
আমি
এটা কি নোংরা।
না না খেলা।
তো দেখো হালকা হালকা বাতাস আর ঝড় উঠেছে। ঝড়টা তখনের মতো নেই, কমে গেল। হ্যাঁ, তখন জোর ঝড় দিচ্ছে।
হ্যাঁ,
তো পাড়ে হচ্ছে ওরা গিয়েছিল আমগুলো, তো এখানে পেলো না, ওই জন্য চলে এসেছে।
চারটা আম পুকুরে পড়েছে, কিন্তু সবগুলো আম পচা, তুলে দেখলাম।
ও মেঘ গুড়গুড় গুড়গুড় করছে।
একটু একটু ঝড় হচ্ছে। হ্যাঁ
ঝড়টা বাড়ছে আস্তে আস্তে। এবার
হ্যাঁ, ভাঙবো, এটা ভাঙবো।
বাবু ফেলে দে। হুম
হ্যাঁ, এই যে আমার
দেখো পুরো অন্ধকার। বাবা বাবু পালিয়ে আয়, মেঘ চুক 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 করছে, চিক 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 করছে মেঘ, চিক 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 চিক।
কুচুম কুচুম। ও বাবা, ওমা, যখন বৈশাখী দেখবি আমি কতগুলো শামুক ঘুরিয়েছি।
বাবা রে,
দেখ আমি কতগুলো শামুক ঘুরিয়েছি।
মেঘ ডাকছে দেখে জলটা চালিয়ে এসেছিলাম, জলটা ওভার হয়ে গেছে। দেখো কি অবস্থা।
দাদা আছে এটা।
এটা আমার ফোন।
তুই চুপ কর। গাছগুলোর একটু শান্তি হবে। আর আমার ক্যারি পাতা গাছটা দেখেছো কত বড় হয়েছে? এইটা আমার ক্যারি পাতা গাছ, এই দেখো পাতাগুলো কি সুন্দর না, কত এতে কত, এই দেখো বীজ হয়েছে, এগুলোকে বীজ বলে তো।
হ্যাঁ আমি তুলবো, আমি একটা নেবো, আমি একটা নেবো।
সাইকেল আসছে, সরে যাও। সরে। কি নিবে?
ওই তো লিচু ফল। দাদা
হ্যাঁ
ওই দাদা সেই কালার এই আমি আর দেবো না। নিচে পড়েছে পুরো। নিচে ফেলছি আমি ততক্ষণ এগুলো ছোট হয়ে গেছে, মানে এগুলো ছোট জিনিস,
কি হচ্ছে?
বৃষ্টি।
কে রে?
ঠাকুমার ঝুলি।
ঘর ঢুক, এবার ঘর ঢুক, এবার ঘর ঢুকো, অনেকক্ষণ ছিল। বাবু চলে এসো। এবার বৃষ্টি শুরু হয়ে গেছে,
নতুন নতুন বীজ আসছে।
দেখো বৃষ্টিতে ভিজতে চলে যাচ্ছে। এই ঘরটা, এই মনু, ওইগুলো একটা জায়গায় রাখ না বলছি তো। বাবা আম এনেছে, আসা মাত্রই শুরু করে দিয়েছি। তবে মেঘ যা গুড়গুড় করছে, আমাদের এখানে বৃষ্টি সেরকম হলো না, হালকা মানে পিট পিট করে তোমাদের যেটা দেখালাম সেরকম পড়ে বন্ধ হয়ে গেছে মেঘটা।
ওইটা দেখো কি করে
এখনো ডাকছে দেখো মেঘটা হয়ে যাচ্ছে। এখন তবে আমরা এখন ছাদে চলে এসেছি, বাইরে আর নেই। তখন তোমাদের পুরোটা বাইরে থেকে দেখাচ্ছিলাম। তবে মাঝখানে যে বিদ্যুৎ চমকাচ্ছিল সেইটা আমার দেখানোর খুব ইচ্ছে ছিল, কিন্তু তখন ওদের দিকে খাওয়াতে বসে গেছি, আর দেখানো হয়নি। কি করবো আর।
তোমার দেখতে পাচ্ছ কি সুন্দর গাড়িটা, বুঝে
ও এই যাচ্ছিল ওইটাই তো বলছি, ওই লাইনটাই দেখানোর ইচ্ছা ভিডিও।
এখানে একটা লাইন হয়ে গেল।
পালিয়ে একজন পালিয়ে,
লাইন আমি অনেকবার দেখেছি। বসে বসে খা।
লাইনটা এদিকে হতো,
বাবা একটা পাখির বাসা দেখাবো।
দোপালাটায় আম হয়।
তুই বৃষ্টি হচ্ছে না, থেমে।
এখানে ফেলতে নেই।
এখানে পিলপিল করে হচ্ছে। থামতে দেবো তো বেরিয়ে।
পাখিগুলো সব উড়ে উড়ে যাচ্ছে, এখনো অন্ধকার হয়ে আছে। তুলেছি তুলেছি তুলেছি।
ওরে দেখ,
না, খুঁজেই পাইনি।
এই তো এই তো এই তো, এই দেখো কতটা দূরে ওই পাখিটা একদম উপর দিকে বসে আছে।
আরে দেখ চারিপাশে কি সুন্দর লাগছে। আমাদের সব থেকে অনেক বড় ঘর।
চলো ছাতে দাঁড়া ছাতে না বসে, ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু বৃষ্টি বিদ্যুতের সময় এরকম না থাকাই ভালো।
কোদাল বাপ, কোদাল বাপ, কোদাল বাপ, কোদাল বাপ, কোদাল বাপ, কোদাল বাপ, কোদাল বাপ।
ওখানে যে ঘুরিলে নেমে পড়, ঘুরে আয়। কি হলো বাবু শোনা?
আসছে না, চলে গেছে অনেক দূরে।
আচ্ছা চলো আমরা যাই ওর কাছে, চলো।
আমি তুমি কাছে উঠে যাব।
আস্তে আস্তে আস্তে, সাইকেল আছে, গাড়ি। এবার হাঁপিয়ে গেছে।
ধরতে পারিনি, অনেক দূরে গেছে কেন?
জল খা, জল খা।
আবার চল করি, আবার চল করি।
এখনো জুসের দোকান খুলেনি বাবা।
না একটু ধরো না সাইকেলটা, জাম্পিং করবো।
কেন? সাইকেল স্ট্যান্ড করে দেবে পাশে, এই পাশে ফাঁকাটাকে পালিয়ে ঘুরিলি বাবু। ওখানে বসবো আমরা, চলো এইখানটায় বসবো।
না বুঝবই না।
ওইখানে সেই থামো, অবধি চলো,
থামে লোক আছে তো।
থামো।
আমার ছেলের দুষ্টুমি। আচ্ছা একটু ঠিলে ঠিলে নিয়েছো।
দেখো না
দুজনকে নিয়ে একটু হাঁটতে বেরোলাম।
চালাচ্ছিল,
আর আমাদের ঘরের সামনে কীরকম দেবের পোস্টার দিয়েছে তোমরা দেখতেই পেলে, তোমাদের প্রথমেই দেখালাম।
লেগে গেছে।
কোথায় লেগে গেল? সাইকেলটা একটু এখানে রেখে দিলাম। আর এই যে ওরা দুজন এখানে বসেছে। আর দেখো সূর্যের ছায়াটা কেমন জলে এসে পড়ছে, একদম জল থেকে চিকচিক করছে।
কই দেখতেই তো পেলাম না, কই দেখতেই তো পেলাম না।
হ্যাঁ দারুণ। আর আমি এই জায়গাটায় বসবো, দুটো ভিডিও বানাই।
কাঁকড়ার জালটা তুলে নিয়েছে, ওইখানে একটা জাল।
ভিডিও শেষ হয়ে গেছে একবারই আমার, আজকে করাই হয়নি।
তোমরা
তো দিদিভাই সামনে আসছে না কেন অনেকক্ষণ থেকে, তো আমি ইচ্ছে করেই দেখাইনি তোমাদের। এই যে আমি নাইটি পরে এসেছি ওই জন্য আর কি। তো বসে বসে দু চারটে ভিডিও বানাবো। আর দেখো সূর্যি মামা কীভাবে তাকাচ্ছে আমাদের দিকে। চলো এখন কটা বাজে জানো? এখন 5:30 বাজে। আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে 4টার সময়।
দাদা লাঠি দিয়ে দেখি তো, সরে যা সরে যা।
তো ও হচ্ছে কালকে একদম সকালে আসবে, সকালে বলতে হয়তো 10টা 11টাও বাজতে পারে। তো চলো বাকি তোমাদের সূর্যি মামাটা একবার ভালো করে দেখিয়ে আমি ভিডিওটা করি এখন। সূর্যি মামা অস্ত যাচ্ছে। কি দেখছি? চলো প্লেন দেখাই তোমার। কোথা বলতো?
ওই যে, ওই যে, ওই দেখ, ওই
ওই দেখো
ওই যে গাছ পালাচ্ছে,
পুরো আকাশ ফাঁকা, একটু আগে মেঘ ধরে যা হচ্ছিল, আকাশ ফাঁকা বলে প্লেনটা দেখা যাচ্ছে, পাখিটা উড়ে গেল, দারুণ সুন্দর।
ওই যে টাটা। তো তারপর জলে নামবো, আমি জলে নামবো।
এই গাড়ি রেগে যাচ্ছে, আমি প্রচুর রেগে যাচ্ছি। প্লেন দেখতে ভালোই লাগে বলো, এখনো অবধি আমরা সবাই দেখি। আর এইদিকে দেখো মনুকে নিয়ে বসে আছে, আর বাবু সোনা দুষ্টু করছে। বাবু বাবু গেল জুতোটা ভিজে।
আমি টাটা করছিলাম। হায় হায়,
হ্যাঁ ঠিক হয়েছে, আমি তখন থেকে বারণ করছি, ওখানে নেমে পড়ছে কাদায়।
দেখলি দেখলি কি হলো?
তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, একদম গুড মর্নিংয়ে চলে এলাম। কালকে আর কন্টিনিউ করিনি ভিডিওটা, মানে করতে পারিনি। তারপর তোমাদের দাদাভাই বললাম যে স্নান করতে গিয়েছিল, তো স্নান টান করে এসে আমরা খাওয়া দাওয়া করে প্রায় 4টার সময়, প্রায় 4টা বলবো কেন, 4টার সময় নেমে গেছি ওপর থেকে। তারপরে একটু ওদের ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আবার সন্ধ্যে থেকে ডিউটিতে চলে গেছিলো, এই সকালে এই মাত্র এলো। এখন বাজে 11টা 9, পুরো 11টা, তো মানে 11টা 9 বাজে, 9 মিনিট হয়েছে। তো এখন হচ্ছে তোমার দাদাভাই কত বাজার নিয়ে পৌঁছেছে, এত বেলায় পৌঁছালো, তবুও বাজার করে নিয়ে এসেছে, জানে যে বাড়িতে বাজার নেই। তো চলো তোমাদের একটু বাজারগুলো দেখাই। আজকে এত বাজার করেছি যে আমারও খুব ভালো লাগছে। চলো, আলু তো একদমই ছিল না, তো আলুগুলো পাইনি সেরকম বলবো না, পেয়েছে কিন্তু কম করে নিয়েছে, কারণ এখানে দামটা অনেকটা বেশি যেখান থেকে বাজারটা করেছে রাস্তা থেকে। আমাদের এখানে বাজারে তবু একটু দাম কম, ওইখানে একটু বাজারের দামটা বেশি, আলুটা বিশেষ করে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখতে পেলে নিশ্চয়ই কত বাজার নিয়ে এসেছে। আর পটলগুলো সাইজ দেখেছো, দারুণ লাগছে। এরকম পটল পাওয়া যায় না, ওখান থেকে কিছু কিছু বাজার ভালো হয়, আবার কিছু কিছু ডিস্টার্বও থাকে, তো কী করবো আর এরকমই চলে। আর এদিকে দেখো বাবুসোনা কী করছে, বাবুসোনা আমার জীব ছেলেটা নিয়ে নষ্ট করার চেষ্টা করছে। সকালবেলায় একটা আম খাওয়া হয়ে গেছে, পাকা পাকা আম। ও এত ফল খেতে ভালোবাসে কি বলবো। আর এই যে কপালে সিঁদুরটা দেখছো, নিশ্চয়ই তোমাদের কিছু একটা মনে হচ্ছে তাই না? আজকে মঙ্গলবার, তো মঙ্গলচণ্ডীর ব্রত করেছি, তো সেই জন্য আর কি পুজো হচ্ছিলো আমাদের মন্দিরে, ওর কাকু পুজো করছিল, সেখানে গিয়েছিলাম, প্রণাম করে সিঁদুর পরে স্নান জল খেয়ে এলাম। আর আমারও পুজো সারা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এসে বাথরুমে গেছে। আর এখন বাবু সোনা হচ্ছে দুষ্টুমি করছে এখানে। আর আমি এবার রান্নাগুলো বসাই পটপট করে। আর আমার দেখি খাবার করতে পারি কিনা, মাম্মাম রাগ করছে, খিদে পেয়েছে, ও খেলনা চলে গেল। ফল দিয়েছিল ওর কাকিমা, ও সব খেয়ে নিয়েছে, দিদিকে দেয়নি বলে দিদি রাগ হয়ে গেছে। তো একটু খাবারও করবো ভাবছি, তাহলে মেয়েটা খেয়ে নেবে, ও রাগটাও ভেঙে যাবে। ও ব্রত করবো বলছিল, আমি বললাম যে এখন করতে নেই। তো এই জন্য আর কি। এই যে বাবু শোনা দুষ্টুমি করছে, দুষ্টুমি জিভ ছিলা,
দুটুমি নয়, খাওয়া করছি।
হ্যাঁ খাওয়া করছো, জিভ ছিলা নিয়ে স্টপটি ভেবে খাচ্ছে। তো চলো মেয়েটা রাগ ভাঙাবো আজকে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটি। আশা করছি তোমাদের ভালো লাগে। কী কী রান্না হলো, এত কিছু বাজার দিয়ে আমি কী কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে আবার পরে শেয়ার করবো। কী পরিমাণ বৃষ্টি হচ্ছে বন্ধুরা, কী অবস্থা! লাইন চলে গেছে, ট্যাঙ্কিতে জল ফুরিয়ে গেছে, অজোর ধারায় বৃষ্টি হচ্ছে। কালকে জল ভরে রেখেছিলাম, কালকে কারেন্ট চলে এসেছে, আজকে হচ্ছে জল ভরা হয়নি, আজকে পালিয়ে গেছে।
এই নিচের পাল্লাটা বন্ধ কর, না ভিজ এসে গোটা ঘর ভিজিয়ে দেবে।
তো বন্ধুরা দেখো, বৃষ্টি হতে হতে আমিও ভিডিওটি আজকে শেষ করলাম, মানে ভ্লগটা। তো দুই দিনের ভ্লগ একসাথে দিলাম একটু একটু করে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি খুব ভালো লেগে থাকে একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে।